ওরে বাবুরে, এটা হেই টিকটকারটা না যে কিস্তি তুলা বিয়ে করলো ধুমধাম করে, হেদিন নিজের বিয়ের মধ্যে জুকারে করে নালা নিজেই নাচলো। এই যে মারামারি করতেছে কি এর জন্য জানেন? এটা হলো মারামারি করতেছে এই যে এখন তো বউ ব্যবসা ও তো নতুন শুরু করছে, পুরা পুরাতনটির তো ভিউজ কমে গেতেছে গা, নতুন একটা আইসে দেখিয়া এটা নতুন ব্যক্তি মিলে পুরাতন ডারে মারতাছে। আর ইল্লা ঢং ইল্লা ঢং ঢং করে স্ক্রিপ্টেড বানাইছে, বানায় ভিউজ টিউজ তুলতাছে, টিয়া এখন তার ভিউজ উঠতাছে না, বউ দেখা ভিউজ উঠতাছে না, এর জন্য ইল্লা ঢং করতেছে।
আমি অবাক যে হ্যাঁ, একটা অন্য ধর্মের মেয়ে হয়ে আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে, এত ভালোবাসতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবুরে দেখছো নি টিকটকের মুফতি সব মুফতি সব মুফতি দেখেন বালা ভিউসের জন্য সব মুফতি ছুটতে গেল গো এখন। দেখছেন নি, এটা হলো এর আসল রূপ। এই ইল্লা না দেখাইলে তো খাল বিল নদী নালা সমুদ্র পাহাড় পর্বত না দেখাইলে তো এবারে ভিউজ উঠবো না, ভিউজ না উঠলে তো এই ডলার কামা হবো না। পোলাপান ইল্লা দেখ পারি আহে, ইল্লা না দেখাইলে কি দেখ পারাবো? এগোর ভিডিও কি আছে? এই আছে একটা জিনিস, সরি, এই সমুদ্র আর পাহাড়গুলো আছে, এই পাহাড় দেখ পারা আহে, এরাও দেখা।